আর এবার খবরের দিকে নজর রাখতে হচ্ছে। পাসপোর্ট চক্রে এবার রহড়ায় গ্রেফতার আরো এক দিবাকর বিশ্বাস নামে এক ব্যক্তিকে গ্রেফতার করা হচ্ছে। বারাসাতে ধৃত সমীর দাস ও সাগরেদদের জিজ্ঞাসাবাদ এবং সেখানেই দিবাকরের নাম জানতে পারে পুলিশ।
পাসপোর্ট চক্রে এবার রহড়ায় গ্রেফতার এক দিবাকর বিশ্বাস নামে এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে, যেটা জানা যাচ্ছে। বারাসাতে ধৃত সমীর দাস ও তার সাগরেদদের জিজ্ঞাসাবাদ করেই এই দিবাকরের বিষয়ে জানা যায় এবং তারপরেই পুলিশ তাকে নিজেদের হেফাজতে নিয়েছে। গ্রেফতার করা হয়েছে দিবাকর বিশ্বাসকে। মনোজ মণ্ডল সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে। মনোজ, এই দিবাকর বিশ্বাস এর কাছ থেকে কি কি তথ্য পাওয়া যেতে পারে বলে মনে করা হচ্ছে এবং সব থেকে বড় কথা, এই পাসপোর্ট জাতির বিষয়ে কিভাবে যুক্ত ছিল দিবাকর?
দেখো, সমীর দাসকে বারাসাত নবপল্লী থেকে গ্রেপ্তার করার পরেই কিন্তু এক এক করে পরপর অনেকের নাম উঠে আসছে এবং পরপর কিন্তু বারাসাত থানার পুলিশ একের পর এক তাদেরকে গ্রেপ্তার করছে। ঠিক সেরকম যখন সমীর দাস এবং তার সাগরেদদের জিজ্ঞাসাবাদ করে কিন্তু আরো একটা নাম উঠে আসে, সেটা হচ্ছে দিবাকর বিশ্বাস। এই দিবাকর বিশ্বাস কিন্তু এই জাল যে সমস্ত নথি তৈরি, এই যে চক্র ছিল সেই চক্রে কিন্তু অন্যতম একজন পান্ডা এবং অন্যতম ভূমিকা পালন করতো বলে জানা গেছে। গতকাল রাত্রেবেলা পুলিশ কিন্তু তার রহড়াতে হানা দেয় এবং রহড়া থানা এলাকা থেকে কিন্তু তাকে গ্রেপ্তার করে জানা গেছে। এই যে দিবাকর বিশ্বাস, তার বাড়ি কিন্তু অশোকনগর এলাকাতে এবং এই অশোকনগর এলাকা থেকে কিন্তু সে রহড়াতে গিয়ে গা ঢাকা দিয়েছিল। তার কারণটা হচ্ছে যে এই যে সমীর দাস যখন সে গ্রেপ্তার হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করেছে এবং গতকাল সমীর দাসের আরো দুই সাকরেতকে যখন বারাসাত থানা থেকে গ্রেপ্তার করা হয়েছে, পরবর্তীতে তাদেরকেও জিজ্ঞাসাবাদ করে কিন্তু এই দিবাকরের নাম উঠে এসেছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে কিন্তু আরো তথ্য পাওয়ার চেষ্টা করছে পুলিশ। তবে পুলিশ আরো জানবার চেষ্টা করছে যে এই সমস্ত যে জাল নথিগুলো তৈরি করা হতো সেই জাল নথিগুলো ঠিক কিভাবে কাজে লাগানো এবং তার থেকে যে সমস্ত পাসপোর্ট গুলো তৈরি করা হতো তা কিন্তু মূলত বাংলাদেশের যে সমস্ত নাগরিক ছিল তাদেরই পাসপোর্ট বানাতো, এমনটাই জানা গেছে। এবং এই সমীর দাসের যে হোয়াটসঅ্যাপ চ্যাট, সেখান থেকে জানা গেছে যে সমীর দাস কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যাটে কিন্তু বাংলাদেশের বিভিন্ন লোকের সঙ্গে কথাবার্তা বলতো। তবে পুলিশ আরো তদন্ত করে দেখছে যে এই যে সমস্ত পাসপোর্ট গুলো তৈরি করা হতো, যে সমস্ত নথিগুলো তৈরি করা হতো, তার জন্য ঠিক কি পরিমাণে মূল্য তাদের কাছ থেকে নেওয়া হতো এবং ঠিক কিভাবে তাদের কাছে সেই পাসপোর্ট গুলো পৌঁছে দেওয়া হতো, কুরিয়ারের মাধ্যমে নাকি হাতে হাতে, এগুলো কিন্তু পুলিশ জানাবার চেষ্টা করছে। তবে সমীর দাসকে জিজ্ঞাসাবাদ করে আরো জানতে পেরেছে যে সমীর দাস যখন রমরমিয়ে এই ব্যবসা চালাতো বাড়িতে, সেই সময় কিন্তু বেশ কিছু বাংলাদেশি লোকের যাতায়াত ছিল তার বাড়িতে এবং আজ এই দিবাকর বিশ্বাসকে কিন্তু বারাসাত কোর্টে তোলা হবে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে আরো কিছু তথ্য জানবার চেষ্টা করছে বারাসাত থানার পুলিশ।
ধন্যবাদ মনোজ। মনোজ মণ্ডল আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে। পাসপোর্ট চক্রে এবার রহড়ায় গ্রেফতার আরো এক দিবাকর বিশ্বাস নামে এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে।